সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে তেরোই মে সোমবার দুই হাজার চব্বিশ এই ভিডিও আলোচনা করছি এবং আজকের আলোচনার শিরোনাম রয়েছে ইনকামে গেনারে শীর্ষ তালিকায় থাকা অসীম গ্রোথ হওয়া শেয়ারটির নিয়ে বিস্তারিত আলোচনা। এই শিরোনাম নিয়ে বন্ধুরা, গেনারের দিক দিয়ে শীর্ষ তালিকায় থাকা এবং শেয়ারটির অসীম গ্রোথ, ইনকামের অসীম গ্রোথ, এই শেয়ারটি নিয়ে আলোচনা হওয়া, অসীম গ্রোথ হওয়া শেয়ারটি নিয়ে আলোচনা করছি। বন্ধুরা, গেনারের দিক দিয়ে শীর্ষ তালিকায়, that means top গেনারের মধ্যে এক থেকে বিশের মধ্যে থাকা এবং অসীম গ্রোথ, that means তাদের ইনকাম নেগেটিভ থেকে পজিটিভে যাওয়া, এটি হলো অসীম গ্রোথ। তো বন্ধুরা, আমরা জানি যে কোনো বিষয় নেগেটিভ থেকে পজিটিভে যাওয়া মানে অসীমই ধরা হয়। তো আমরা এইরকম একটা শেয়ার নিয়ে আজকে আলোচনা করব। আলোচনার শুরুতেই আপনাদেরকে দেখাই দিব কোন শেয়ারটি নিয়ে আলোচনা করছি। তবে আপনাদেরকে অনুরোধ করব, যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন। আমাদের এই আলোচনার মানে আপনারা অবশ্যই জানেন, কাউকে বাই বা সেল করার জন্য না, উৎসাহিত, উপলব্ধ বা নিরুৎসাহিত করার জন্য আলোচনা করি না। আমরা শুধু শেয়ারগুলোর অবস্থান কি আছে, কি পাওয়া যায়, সেটি শুধুমাত্র আপনাদের সামনে উপস্থাপন করি মাত্র, এছাড়া অন্য কোনো বিষয় নয়। তো আমাদের আজকের আলোচকিত শেয়ারটি হচ্ছে বিবিএস। দেখুন, গেনারের দিক দিয়ে আমরা প্রথমে গেনারের সার্থকতাটা দেখাবো। গেনারের দিক দিয়ে টপ টোয়েন্টির মধ্যে এগারো নম্বরে ছিল বিবিএস, সাতাশ লক্ষ চৌত্রিশ হাজার সাতশো একচল্লিশটি ভলিউম নিয়ে চার কোটি ষাট লাখ টাকার শেয়ার ট্রানজ্যাকশন করেছে। তেরোশো তেতাল্লিশটি ট্রেড হয়ে দিন শেষে এক টাকা পঞ্চাশ পয়সা দাম বেড়ে নয় দশমিক পাঁচ পাঁচ পার্সেন্ট ইনক্রিজ করে সতেরো টাকা বিশ পয়সা ক্লোজ প্রাইস ছিল। এই বিবিএস শেয়ারটি আমরা যদি দেখি, দেখুন তাদের ইনকামের অসীম গ্রোথ হয়েছে, that means minus থেকে পজিটিভে যাওয়া মানে অসীম গ্রোথ। দেখুন, কোয়ার্টার টুতে, কোয়ার্টার ওয়ানে মাইনাস উনিশ পয়সা ছিল, কোয়ার্টার টুতে মাইনাস একুশ পয়সা, কোয়ার্টার থ্রিতে পজিটিভ প্লাস তেরো পয়সা, that means Asim গ্রোথ second quarter থেকে থার্ড কোয়ার্টারে। এরপর আমরা শিরোনামের আমাদের সার্থকতা বা যথার্থতা দেখাবো, সেটি হলো আমরা দেখালাম গেনারে এগারো গেনারের দিক দিয়ে এগারো নম্বর তালিকায় এবং অসীম গ্রোথ ইনকামের দিক দিয়ে কোয়ার্টার টু মাইনাস একুশ পয়সা ছিল, কোয়ার্টার থ্রি তেরো পয়সা। তো আমাদের আজকের ইন শিরোনামের সার্থকতা বা যথার্থতা আপনাদেরকে দেখানো হলো। এবার আমরা এই শেয়ারটি নিয়ে বিস্তারিত বিশ্লেষণ দেখার চেষ্টা করব। আমরা প্রথমেই দেখে নেব শেয়ারটি এক বছরের মধ্যে তেইশ টাকা পঞ্চাশ পয়সা সর্বোচ্চ প্রাইস ছিল, সুতরাং বর্তমানে সে লেভেল থেকে কম। লোয়েস্ট প্রাইস ছিল তেরো টাকা নব্বই, চোদ্দো টাকা মতো, সে লেভেল থেকে খুব একটা দাম বাড়ে নাই। ওভারঅল নেট অ্যাসেট ভ্যালু শেয়ারটির চোদ্দো টাকা পঁয়ষট্টি পয়সা, অসাধারণ নেট অ্যাসেট ভ্যালু, চোদ্দো টাকা পঁয়ষট্টি পয়সা নেট অ্যাসেট ভ্যালুর শেয়ারের প্রাইস সতেরো বিশ, that means একটা ভালো সাইন। টোটাল ষোলো কোটি উনত্রিশ লাখ শেয়ার জুন ক্লোজিং এই শেয়ার। আমরা দেখেছি ইনকামের অসীম গ্রোথ, বর্তমানে অবশ্য এখনও নেগেটিভ ইপিএসই রয়েছে, যদিও এটা রিস্কি, ওভারভ্যালুর ঝুঁকিপূর্ণ এবং মাইনাস সাতচল্লিশ পি, সুতরাং এটা ঝুঁকিপূর্ণ রিস্কি অবস্থানে রয়েছে এখনও ইনকামের গ্রোথ বাড়লেও। এবং আমরা ফান্ডামেন্টাল কিছু বিষয় যদি দেখি, ইঞ্জিনিয়ারিং সেক্টরে বি ক্যাটাগরির শেয়ার পেড আপ ক্যাপিটাল একশো তেষট্টি কোটি, মার্কেট ক্যাপিটাল দুইশো আশি, অথরাইজ পাঁচশো কোটি, লং টার্মে ষাট কোটি লোন এবং শর্ট টার্মে চুয়াল্লিশ কোটি লোন থাকলেও তাদের রিজার্ভ একশো নয় কোটি রয়েছে, সুতরাং লোনের চাইতে রিজার্ভ বেশি রয়েছে। আমরা এই বিবিএস শেয়ারটি ইঞ্জিনিয়ারিং সেক্টরের বাংলাদেশ বিল্ডিং সিস্টেম এই শেয়ারটি নিয়ে আলোচনা করছি। টোটাল ষোলো কোটি উনত্রিশ লাখ শেয়ার। আমরা তাদেরকে দুই হাজার তেইশে ডিভিডেন্ড আমরা দেখি নাই, শেয়ারটি বি ক্যাটাগরি রয়েছে। আমরা ডিভিডেন্ডের হিস্ট্রিটা একটু দেখে নিব। দুই হাজার বিশে তারা ডিভিডেন্ড প্রদান করছে, একুশে করে নাই, কিন্তু দুই হাজার বাইশে তারা সাড়ে তিন তিন সাড়ে তিন পার্সেন্ট ডিভিডেন্ড দিয়েছে, সুতরাং জেডে যাওয়ার এখন কোনো সুযোগ নেই। অপরদিকে নেট অপারেটিং ক্যাশ ফ্লো আমরা কোয়ার্টার ওয়ানে বিয়াল্লিশ পয়সা, কোয়ার্টার টুতে ষাট পয়সা, কিন্তু নেট অপারেটিং ক্যাশ ফ্লো কমেছে, এটা একটি ভালো দিক নয়। অপরদিকে শেয়ারের হোল্ডিং পার্সেন্টেজটা আমরা যদি দেখি তাহলে দেখব এপ্রিল টোটাল ষোলো কোটি উনত্রিশ লাখ শেয়ারের মধ্যে ডিরেক্টরের কাছে তিরিশ দশমিক শূন্য এক পার্সেন্ট, চার কোটি উননব্বই লাখ, গভর্নমেন্টের কাছে নেই। ইনস্টিটিউট কোটায় শূন্য দশমিক চার সাত পার্সেন্ট ইনক্রিজ করেছে, বাইশ দশমিক অষ্টানব্বই পার্সেন্ট, তিন কোটি চুয়াত্তর লাখ। ফরেন কোটায় শেয়ার শূন্য দশমিক শূন্য চার পার্সেন্ট, যা প্রায় এক হাজারের মতো শেয়ার রয়েছে। আমরা যদি দেখি তাহলে এরপর আমরা পাবলিকের কাছে যদি দেখি তাহলে শূন্য দশমিক চার সাত পার্সেন্ট, ছেচল্লিশ দশমিক পঁচানব্বই পার্সেন্ট পাবলিক, সাত কোটি পঁয়ষট্টি লাখ শেয়ার রয়েছে। তো বন্ধুরা, এরপরে আমরা দেখি, সরি এটা হাজারের ঘরে শেয়ার রয়েছে ফরেন কোটায়, এক হাজার নয়, হাজারের ঘরে। এরপরে আমরা যদি দেখি তিনশো দিনের মধ্যে এভারেজ প্রাইস উনিশ টাকা পঞ্চাশ, সে লেভেল থেকে বর্তমানে কম। ম্যাক্সিমাম প্রাইস চব্বিশ টাকা দশ, সে লেভেল থেকেও কম। এভারেজ ভলিউম চার লাখ চুরাশি হাজার, সে ভলিউম থেকে এখন ভারত বেশি ভলিউমে লেনদেন হচ্ছে। ম্যাক্সিমাম ভলিউম ছিয়াশি লাখ একুশ হাজার, এ ধরনের ভলিউম এখনও হতে দেখা যায় নাই। শেয়ারটি আমরা গত এপ্রিলে যদি দেখি ইনস্টিটিউট কর্তৃক কিছুটা বাই হয়েছে, তাহলে কী রেটে বাই হয়েছে সেই এভারেজটা সেক্ষেত্রে আমরা দেখে নিব। আমরা দেখছি পয়লা এপ্রিল থেকে ষোলো ষাট, ষোলো সতেরো, এরপর চোদ্দো তিরিশও নেমেছিল, এবং ওভারঅল আমরা এটাকে পনেরোশো পনেরো পঞ্চাশ পর্যন্ত এভারেজ ধরে নিতে পারি এই এপ্রিলে ইনস্টিটিউট কর্তৃক বাইয়ের একটা এভারেজ। এরপর আমরা চোদ্দো দশ শেয়ারটি তিরিশে April last price, lowest price আমরা দেখেছি এপ্রিলের চোদ্দো টাকা দশ এর লোয়েস্ট। তারপর আমরা শেয়ারটিকে তিরিশে এপ্রিল থেকে আপ ট্রেন্ড দেখে ষোলো টাকা ষাট পর্যন্ত যাই। এরপর আবার শেয়ারটি কারেকশনে যায় এবং পনেরো সত্তর পর্যন্ত আসে নয় মে। এরপর আমরা গতদিন তার পূর্ববর্তী ক্লোজ ভ্যালু ছয় মে এই ষোলো টাকা ষাট পয়সাকে ক্রস করে সতেরো বিশের নতুন রেজিস্ট্যান্স তৈরি করে এই মে মাসের মধ্যে প্রাইসটা হাই করে। তো বন্ধুরা দেখুন, প্রাইস হাই করলেও বড় ভলিউম হয় নাই, যারা that means offloading বা ডিস্ট্রিবিউশনের বিষয়টি এখানে সে তেমনভাবে উল্লেখিত বোঝা যায় নাই, কারণ পনেরো ষোলো লাখ, সতেরো লাখ, আঠারো লাখ ভলিউম, সেখানে দাম বেড়ে সতেরো টাকা বিশ এবং তেইশ লাখ সাতাশ লাখ মাত্র ভলিউম হয়েছে। এখন আমাদেরকে দেখতে হবে শেয়ারটি তার পূর্ববর্তী একটা হায়ার হাই এইটা ক্রস করছে কি না সেটা দেখতে হবে। সেই ক্ষেত্রে আমরা গতদিন সতেরো বিশ দেখছি, এরপর আমাদেরকে দেখতে হবে আঠারো টাকা, এটি সরি আঠারো টাকা তিরিশ পয়সা দেখতে হবে প্রথমে, তারপর বিশ টাকা, আঠারো টাকা তিরিশ, তারপর বিশ, এই দুটো লেনদেন হচ্ছে কি না, এই দুটো ভ্যালু যদি লেনদেন হয় তাহলে শেয়ারটি কিন্তু ভালো হবার সম্ভাবনাকে উড়িয়ে দেওয়া যাবে না। এরপর আমরা সংক্ষিপ্ত আকারে বিবিএস শেয়ারটি নিয়ে টেকনিক্যাল বিশ্লেষণ আপনাদের সামনে প্রদর্শন করছি। আর আপনাদেরকে অনুরোধ করব পুনরায়, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আলোচনা ভিডিওটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। বন্ধুরা, এরপরে আমরা দেখব এই বেলি বিবিএস শেয়ারটির টেকনিক্যাল বিশ্লেষণ। আমরা দেখছি শেয়ারটি সুপার ট্রেন্ড গ্রিন সিগনালে কনভার্ট রয়েছে। এরপর আমরা আরেকটি ইন্ডিকেটার অবশ্য আমরা এখনও দিইনি, ইচিমোকু ক্লাউড। আমরা এটি এখনও ইচিমোকু ক্লাউডের নিচে রয়েছে বন্ধুরা, লাল মেঘের নিচে। ফিশার ট্রান্সফর্ম আমরা দেখছি গতদিন অবশ্য বুলিশ ক্যান্ডেল দিন শেষ করছে। ফিশার ট্রান্সফর্ম আমরা দেখছি ব্লু লাইন অল লাইনকে ক্রস করেছে এবং আপট্রেন্ড পজিশনে রয়েছে জিরো লাইনের উপরে থেকে। অ্যাকুমুলেটেড সুইং ইন্ডেক্স দীর্ঘমেয়াদী আপট্রেন্ড বা পজিটিভ লেভেল, এটা এখনও পজিটিভে যায় নাই, ডাউন ট্রেন্ড লেভেলে রয়েছে। এডিএক্স এর মান এখনও উইক পয়েন্টে রয়েছে। ম্যাকডি ইন্ডিকেটার আমরা ব্লু লাইন অরেঞ্জ লাইন থেকে ডিস্টেন্স থাকলেও জিরো লাইনের নিচে থেকে এখনও uptrend position, super uptrend position তৈরি করে নাই। কেএসটি লেভেল এখনও মাইনাসে রয়েছে। মেজরিটি রোল আমরা ফিফটি প্লাসের দিকে চলে গেছে, আপট্রেন্ড পজিশন। মাস ইন্ডেক্স একই লেভেলে চলছে। Momentum indicator strong uptrend position create করেছে। মানি ফ্লো কিন্তু বিশালভাবে এটার মানি ফ্লো ইনক্রিজ করছে এবং মানি ফ্লো ইন্ডিকেটারে এটা হিউজ পরিমাণে মানি ফ্লো শো করছে, মানি ফ্লো বাড়ছে, প্রাইসের সাথে মানি ফ্লো ইনক্রিজ করছে, একটা good sign. R S I indicator fifty six, খুব চমৎকার সেফটি বিনিয়োগযোগ্য R S I. Stochastic R S I blue line orange লাইনকে টাচ করছে, বাই সিগন্যালের মধ্যে রয়েছে। ট্রেন্ড ইন্ডেক্স টিএসআই আমরা দেখছি শক্তিশালী অবস্থান শো করছে, strong uptrend level. Trix indicator down trend level, true স্টিন ইন্ডিকেটারও আমরা ডাউন ট্রেন্ড লেভেল দেখছি, জিরো লাইনের উপরে যায় নাই। এক আমরা বলিঞ্জার ব্যান্ড আমরা যদি দেখি তাহলে দেখব তা এটি কিন্তু আইডেড পজিশন ক্রিয়েট করে নাই। চাইকিন অসিলেটর আমরা এখনও আপট্রেন্ড পজিশন তৈরি করে নাই। তো বন্ধুরা, আমরা এই বিবিএস শেয়ারটির technically overall seventy five percent ওপরে একটা ভালো শো করছে, বাকি পঁচিশ পার্সেন্ট তেমনভাবে সাপোর্ট দিচ্ছে না। তো বন্ধুরা, আমরা এই শেয়ারটি নিয়ে টেকনিক্যাল বিশ্লেষণ করলাম, তার মানে নয় আপনাদেরকে বাই বা সেল করার জন্য প্রমোট উৎসাহিত উপলব্ধ বা নিশ্চিত করার জন্য আলোচনা করছি, শুধুমাত্র শেয়ারটির অবস্থান জানানো বোঝানোর জন্য আলোচনা করছি। তবে শেয়ারটির মানি ফ্লো কিন্তু দারুণভাবে তির্যকভাবে প্রায় ঊর্ধ্বগামী অবস্থানে রয়েছে, এটি শেয়ারটির একটা ভালো অবস্থান। তো বন্ধুরা, আমাদের এই আলোচনা কাউকে আপনারা জানেন বাইক সেল করার জন্য উৎসাহিত বা প্রলুব্ধ বা নিরুৎসাহিত কোনো উদ্দেশ্যে করা হয় না, শুধুমাত্র শেয়ারটির অবস্থান জানানো বোঝানোর জন্য আলোচনা করা হয়। তাই নিজে জেনে বুঝে নিজ সিদ্ধান্তে সিদ্ধান্ত নেবেন, গুজবে কান দেন না, কান গোস্থান কাউকে পানি করবেন না। আজকে বন্ধু সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।